এখন গিয়ে রেস্ট কর। কালকে কল দিয়ে মাফ চাবি আর বলবি আরেকটা সুযোগ দিতে। বউয়ের পিছনে আঠার মতো লেগে থাকবি, এক সময় ঠিকই তোকে মেনে নিবে। মেয়েদের মন অনেক নরম হয়, শুধু সেখানে জায়গা করে নিতে হয়।
সায়ন আর তার বাবা কথা বলতে বলতে বাসায় ওঠে। কলিং বেল দিলে নিপা এসে দরজা খুলে গোমরা মুখে দাঁড়িয়ে থাকে।
কিরে, তোর আবার কি হলো?
বাসায় ঢুকে জিজ্ঞেস করে আরমান শেখ। নিপা জবাব দেয়। সায়ন আর আরমান শেখ বুঝতে পারে নতুন কোনো সমস্যার আমদানি। রুমে ঢুকে দেখে মিসেস রিনা শব্দ করে কাঁদছে। পাশেই সায়ন্তিকা বসে মায়ের কান্না থামাতে ব্যস্ত।
তোমার আবার কি হলো, এত রাতে কান্না করছো কেন?
আরমান শেখ জিজ্ঞেস করে।
আর কি হবে, সবই আমার কপাল। ছেলে বিয়ে করে আর আমি মা হয়ে সেটাই জানি না। অন্য মানুষের কাছ থেকে আমার শুনতে হয় নিজের ছেলের বিয়ের খবর।
কথাগুলো বলে মিসেস রিনা কান্নাকাটি শুরু করে।
তুমি এই খবর কোথায় পেলে?
সায়ন জিজ্ঞেস করে।
আর কোথায়, মনিরা মামিকে কল দিয়েছিলাম, সেই সব বলেছে।
সায়ন্তিকা জবাব দেয়।
বলেছিলাম না মাকে না বলতে, তাও বলে দিল আগ বাড়িয়ে।
বিরক্ত হয়ে বলে সায়ন।
দেখো কেমন ছেলের মা, কে নিজের বিয়ের খবর জানাতে চায় না। আমি সব শুনেছি, বিয়ে নিয়ে কত কাহানি হয়েছে, এত কিছু হলো, অথচ মা হয়ে আমি কিছুই শুনলাম না, জানলাম না। এ ঘরে আমার কোনো দামই নেই, কেউ আমাকে ভালোই বাসে না।
নাক টেনে কথাগুলো বলে মিসেস রিনা।
আসলে মা, সবকিছু আমি বুঝে ওঠার আগে হয়েছে। ভেবেছিলাম তোমার বৌমাকে নিয়ে একেবারে বাসায় ফিরব, কিন্তু সে আমায় না বলেই ঢাকা ফিরে আসে। ওরে খুঁজতে গিয়ে তোমাকে আর এসব বলা হয়নি।
সায়ন তার মায়ের পাশে বসে বলে।
তাই বলে এত বড় কথা লুকাবি আমার থেকে?
মিসেস রিনা ছেলের কান মলে বলে।
ঠিক আছে, আর কিছু লোকাবো না। এবার তুমি কান্না থামাও, হাসো একটু। তুমি না হাসলে ঘর অন্ধকার লাগে।
মিসেস রিনার চোখ মুছে দিয়ে বলে সায়ন। ছেলের কথা শুনে মিসেস রিনা হেসে দেয়।
বৌমাকে বাসায় কবে আনবি? তোর দজ্জাল শাশুড়ি বিয়ের খবর জানে?
মিসেস রিনা জিজ্ঞেস করে।
আনবো আনবো, খুব জলদি আনবো। আর শাশুড়ি এ বিষয়ে জানে কিনা সেটা তো বলতে পারলাম না।
সায়ন জবাব দেয়।
তোমরা মা ছেলে অন্য রুমে গিয়ে গল্প করো, আমি ফ্রেশ হয়ে ঘুমাবো।
আরমান শেখ বলেন।
টেবিলে খাবার দিতে বলছি, তোমরা ফ্রেশ হয়ে আসো।
কথাটা বলে মিসেস রিনা রুম থেকে বের হয়ে যায়।
যাক, এ যাত্রায় বেঁচে গেলি বাপ।
আরমান শেখ ছেলের কাঁধে হাত রেখে বলে।
তার মানে বাবা, তুমি বিয়ের কথা জানতে?
সায়ন্তিকা জিজ্ঞেস করে।
আরে না, একটু আগেই জানলাম।
আরমান শেখ জবাব দেয়। সায়ন রুম থেকে বের হয়ে নিজের রুমের দিকে যায়।
সায়ন্তিকা ও নিজের রুমে চলে যায়। মিসেস রিনা খাবার বেড়ে সকলকে খেতে ডাকে। রাতে খাওয়া শেষ করে যার যার রুমে চলে যায় সবাই। সকালে ভার্সিটিতে এসে ডান্স প্র্যাকটিস শুরু করে দেয় পুরো গ্রুপ। গতকালকের মতো ব্রেক নিয়ে চলে আসে ক্যান্টিনে চা খেতে। রায়দা কানে ইয়ারফোন গুঁজে গান শুনছে। পাশে বসা ফাহিম ফোনে গেম খেলায় ব্যস্ত। পায়েল বাপ্পির সাথে সিঙ্গারা নিয়ে ঝগড়া করছে আর অর্ক ফোন টিপছে। রুহির ডিউটি থাকায় এখনও আসেনি। রায়দা টেবিলের ওপর দৃষ্টি রেখে মনোযোগ দিয়ে গান শুনছিল আর গত সন্ধ্যার কথা ভাবছিল। তার এখন মনে হচ্ছে সায়নের সাথে অমন ব্যবহার করা উচিত হয়নি। মাসুম যে ব্যবহার করেছিল তাতে ওরে আরও কয়েকটা ঘুষি দেওয়া উচিত ছিল। রায়দার নিজেরও ইচ্ছে ছিল লোক ভাড়া করে মাসুমকে পেটানো। সেই কাজ সায়ন যেহেতু করেছে, এতে রাগ করার মতো কিছু নেই, সেটা এখন সে বুঝতে পারছে। আগ বাড়িয়ে সায়নকে মেসেজ দিবে কিনা সেটা নিয়ে দ্বিধায় পড়ে যায় রায়দা। হুট করে টেবিলের ওপর কেউ অনেকগুলো চায়ের কাপ রাখে। মনোযোগে ব্যাঘাত ঘটায় বিরক্ত হয়ে রায়দা ব্যক্তিটাকে দেখার জন্য চোখ তুলে তাকায়। চোখ তুলে সায়ন্তিকার হাসি মুখ দেখে রায়দা ভ্রু কুঁচকে ফেলে।
কি সমস্যা?
কান থেকে ইয়ারফোন সরে রায়দা সায়ন্তিকাকে জিজ্ঞেস করে।
কোনো সমস্যা না আপু, আসলে গতকালকে আমি না বুঝে যেটা করেছি সেটার সরি হিসেবে এই চা এনেছি আপনাদের জন্য।
সায়ন্তিকা হাসি মুখে জবাব দেয়।
কিন্তু আমি তো সরির বদলে অন্যরকম গন্ধ পাচ্ছি। চাতে কিছু মিশিয়ে আনেননি তো? এত ভালো হঠাৎ সাজতে গেলে এখন তো অনেক সন্দেহ হচ্ছে আমার।
পায়েল চায়ের কাপ হাতে নিয়ে বলে।
ছি ছি আপু, কি বলেন এসব, আমি তো শুধু সরি বলতে এগুলো এনেছি।
সায়ন্তিকা হেসে বলে।
নাও তাহলে তুমিই আগে টেস্ট করো।
একটা চায়ের কাপ তুলে বাপ্পি সায়ন্তিকার সামনে ধরে। সায়ন্তিকা কাপটা নিয়ে চা খায়।
তোমার সরি নিলাম, তবে চাগুলো খেতে পারছি না, এগুলো তুমি খেয়ে নাও আমাদের হয়ে।
রায়দা সায়ন্তিকাকে বলে। সায়ন্তিকা কিছু বলার আগেই রায়দা ক্যান্টিন থেকে বেরিয়ে যায়। বাকিরাও হাসতে হাসতে ক্যান্টিন থেকে বের হয়। বাংলার পাঁচের মতো মুখ করে সায়ন্তিকা দাঁড়িয়ে থাকে। সায়ন্তিকা বুদ্ধি দিয়ে বলেছিল সিনিয়রদের সাথে ঝগড়া না করে মিল দিতে। চা এনে খাওয়ানোর বুদ্ধিটাও তো সায়ন দিয়েছিল। সায়ন্তিকাও ভেবেছিল রায়দার সাথে ভাব করবে, তারপর সুযোগ বুঝে রায়দাকে পেঁচে ফেলবে।
সমস্যা নেই সিনিয়র, আপনাকে আমি একদিন অবশ্যই প্যাঁচে ফেলে সব অপমানের শোধ নিব।
বিড়বিড় করে সায়ন্তিকা বলে। সায়ন্তিকা আর তার বান্ধবী চাগুলো নিজের ক্লাসমেটদের দিয়ে নিয়ে খাওয়ায়। অডিটোরিয়ামে এসে প্র্যাকটিস শুরু হয়ে যায়। রায়দা ফোন রেখে যেতে নিলে দেখে যামিনী কল দিয়েছে।
এক মিনিট, আমি কলে কথা বলে আসছি।
ফাহিমকে বলে অডিটোরিয়াম থেকে ফোন হাতে বের হয় রায়দা।
হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
রায়দা জিজ্ঞেস করে।
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো রাই?
যামিনী জিজ্ঞেস করে।
আমি ভার্সিটিতে কেন আপু?
ব্যস্ত তুমি? না হলে দেখা করতাম। আসলে বিয়ের কার্ড দিতে বের হয়েছি, তোমার বাসা তো চিনি না, তাই এসে দিতে পারছি না। তুমি যদি বলতে কোথায় আছো, আমি এসে কার্ডটা দিতাম।
সমস্যা নেই আপু, কার্ড লাগবে না।
আরে কি বলো, তোমাকে কার্ড ছাড়া দাওয়াত দিব না। এক কাজ করো, আমি ঠিকানা দিচ্ছি, তুমি চলে আসো।
আচ্ছা ঠিকানা বলো, আমি আসছি।
যামিনী একটা রেস্টুরেন্টের ঠিকানা দেয়। কল কেটে রায়দা অডিটোরিয়ামে চলে আসে। অডিটোরিয়ামে এসে দেখে রুহিও এসেছে। ঘন্টাখানেক প্র্যাকটিস করে রায়দা ব্যাগ গোছাতে থাকে।
তুই আগে নিজের দিকটা সামলা। অর্ক রুহির হাত সরিয়ে বলে, কী রে, বের হবি কখন?
অর্ক জিজ্ঞেস করে।
হ্যাঁ, যামিনী আপুর সাথে দেখা করতে যাব।
রায়দা জবাব দেয়।
লাঞ্চ করে যা।
ফাহিম বলে।
আপুর সাথে খেয়ে নিব, তোরা লাঞ্চ করে আমাকে জানাস কই আছিস, আমি চলে আসবো সেখানে।
রায়দা বলে।
ঠিক আছে, সাবধানে যা।
অর্ক রায়দাকে বলে। যামিনীকে মেসেজ পাঠিয়ে রায়দা ভার্সিটি থেকে বের হয়ে যায়। রিক্সা ডেকে উঠে বসে সে। যামিনীর দেওয়া রেস্টুরেন্টের ঠিকানায় পৌঁছে যায় প্রায় তিরিশ মিনিট পর। রেস্টুরেন্টে ঢুকেই রায়দা এদিক ওদিক তাকিয়ে যামিনীকে খুঁজতে থাকে। হাত নাড়িয়ে যামিনী রায়দাকে নিজের কাছে ডাকে। রায়দা হাসি মুখে গিয়ে যামিনীর বিপরীতে বসে।
তোমাকে দেখে মনে হচ্ছে কিছু নিয়ে চিন্তিত, কিছু হয়েছে কি?
যামিনী রায়দাকে জিজ্ঞেস করে।
আরে না আপু, সরাসরি ডান্স প্র্যাকটিস করা, এইখানে আসলাম আমি, তাই হয়তো মুখটা শুকনো লাগছে।
হেসে জবাব দেয় রায়দা। ব্যাগ থেকে একটা কার্ড বের করে যামিনী রায়দার হাতে দেয়।
বিয়ের সামনের মাসে, তুমি কিন্তু এখনই আসবা, সাথে পরিবারকেও আনবা।
হাসি মুখে যামিনী বলে।
আমি অবশ্যই আসবো আপু।
সাথে ওর বর, ননদ, শ্বশুর, শাশুড়িও আসবে, চিন্তা করিস না।
হুট করে রায়দার কথার মাঝে বলে ওঠে সায়ন। রায়দা পাশে তাকিয়ে দেখে সায়ন এসে তার পাশে বসেছে।
আপনি এখানে?
অবাক হয়ে জিজ্ঞেস করে রায়দা।
মিস করছিলে তাই না?
চোখ মেরে জিজ্ঞেস করে সায়ন।
আমি উঠলাম, এখনও অনেক কার্ড বিলানো বাকি আমার। রাই, চলি, দেখা হবে শীঘ্রই।
কাশি দিয়ে কথাগুলো বলে যামিনী বসা থেকে উঠে দাঁড়ায়। যামিনী চলে গেলে রায়দা উঠতে নেয়। তখনই সায়ন নিজের ডান হাত দিয়ে রায়দার বাম হাত চেপে ধরে।
লক্ষ্মী মেয়ের মতো বসো, একদম পালানোর চেষ্টা করবা না।
সায়ন গম্ভীর গলায় রায়দাকে বলে। রায়দা বুঝতে পারে দুই বন্ধু মিলে প্ল্যান করে তাকে এখানে এনেছে। সেও চুপ করে বসে থাকে, কিন্তু সায়ন তার হাত ধরিয়ে রেখেছে। ওয়েটারকে ডেকে সায়ন খাবার অর্ডার দেয়।
গতকালকের জন্য আম সরি রে।
অনেকক্ষণ পর গলার স্বর নরম করে বলে সায়ন।
It's okay, I can understand.
সায়নের দিকে তাকিয়ে বলে রায়দা। রায়দা এত সহজে মাফ করেছে বিষয়টা বুঝতে সায়নের মুখে হাসি ফুটে ওঠে। রায়দা ধরে রাখা হাতটা টেনে নিঃশব্দে চুমু খায় সে। সায়নের এমন কাজে রায়দা আশেপাশে তাকিয়ে দেখতে থাকে কেউ এটা দেখেছে কিনা। রায়দার চেহারার অবস্থা দেখে সায়ন হাসতে থাকে। প্রায় ঘন্টাখানেক ধরে সায়ন গাড়ি ড্রাইভ করছে। পাশের সিটে রায়দা বসে আছে। পাশে বসা রায়দার মাথায় কি চলছে সায়ন এখনও বুঝে উঠতে পারছে না। রেস্টুরেন্টে পুরোটা সময় চুপচাপ খাওয়া শেষ করেছে রায়দা। মাঝে মাঝে সায়নের কিছু কথার জবাব দিয়েছে। গাড়ির গ্লাস দিয়ে রায়দা রাস্তার মানুষজন দেখছে আর ভাবছে। রেস্টুরেন্টে সায়নকে কথাগুলো বলতে পারেনি, ভয়ে যদি সায়ন চিল্লাপাল্লা করে, ভেবেছিল গাড়িতে বলবে, কিন্তু এখন আরও বেশি ভয় হচ্ছে বলতে।
মাকে মনিরাম আমি বিয়ে করার কথা বলে দিয়েছে, তো মা চাচ্ছে তোমাকে বাসায় নিয়ে যায়।
নীরবতা ভেঙে সায়ন বলে। সায়নের কথা শুনে ঘাড় ঘুরিয়ে রায়দা সায়নের দিকে চোখ ছোট ছোট করে তাকায়।
আরে একেবারে এখন নিতে আরে একেবারে এখন নিতে বলে নাই তো, তোমার সাথে দেখা করতে চাচ্ছে, এরপর বিয়ে পড়িয়ে বউ করে নেবে।
সায়ন আবারও বলে ওঠে।
বিয়ে?
রায়দা বলে ওঠে।
মানে আমাদের বিয়েতে তো রেজিস্ট্রেশন হয়নি, সেটার কথাই বলছিলাম।
সায়নের উল্টাপাল্টা কথা কিছুই রায়দার মাথায় ঢুকছে না। সে শুধু ভাবছে নিজের কথাগুলো কিভাবে সায়নকে বলবে। একটু পরপর সায়নের হাসি মাখা মুখের দিকে তাকাচ্ছে আর চোখ সরিয়ে নিচ্ছে।
এখনো হ্যাঁ না কিছু বললাম না, লোকটা কত খুশি।
বিড়বিড় করে রায়দা বলে।
বিড়বিড় করে কি বলছো?
সায়ন জিজ্ঞেস করে।
কিছু না, এমনি বিড়বিড় করছিলাম।
বিরক্ত হয়ে রায়দা জবাব দেয়। হুট করে সায়ন গাড়িটা থামায়।
তুমি একটু বসো, আমি পাঁচ মিনিট আসতেছি, যাবো না কিন্তু।
কথাগুলো বলে গাড়ির ডোর লক করে সায়ন বের হয়। রায়দা আশেপাশে তাকিয়ে দেখে গাড়িটা মেন রাস্তায় এক পাশে সায়ন পার্ক করেছে। রাস্তা পার হয়ে সায়ন রাস্তার অপর পাশে যায়, যেখানে অনেকগুলো ফুলের দোকান রয়েছে। বাকিটা রায়দার দেখতে হয় না, বুঝে যায় সায়ন ফুল কিনতে গিয়েছে। ফুলের দোকানের সামনে দাঁড়িয়ে সায়ন বারবার নিজের গাড়ির দিকে তাকাচ্ছে। যদিও বাহির থেকে রায়দাকে দেখতে পারছে না, তাও তার শান্তি লাগছে। রায়দার ফোন বেজে উঠলে রায়দা কল রিসিভ করার জন্য ফোন বের করে ব্যাগ থেকে ফোনের স্ক্রিনে আরাফের নাম দেখে কল রিসিভ করবে না ভেবে নেয়। কলটা বাজতে বাজতে কেটে যায়। এরপর আরাফ আবারও কল দেয়। নিজের সাথে যুদ্ধ করে রায়দা রায়দা কলটা রিসিভ করে কানে দেয়।
হ্যালো রাই, কী হয়েছে? তুমি কি ঠিক আছো? কতদিন হয়ে গেল আমার মেসেঞ্জার রিপ্লাই করো না, কল রিসিভ করো না। রাই, তুমি কি শুনতে পাচ্ছ? হ্যালো রাই।
আরাফ একটার পর একটা কথা বলতে থাকে। রায়দার কাছে মনে হয় তার গলা কেউ চেপে ধরে আছে, যার কারণে সে কথা বলতে পারছে না।
রাই, কী হলো তোমার?
আরাফ আবারও বলে।
আমি ঠিক আছি আরাফ, চিন্তা করবেন না।
জড়তা কাটিয়ে রায়দা বলে।
তুমি কি ঢাকা ফিরেছো? আমি আসলে তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা ছিল। আমি চাই দেখা করে কথাগুলো বলতে।
আরাফ কথাগুলো বলে রায়দার উত্তরের অপেক্ষা করে।
দেখুন, আমি অনেক ব্যস্ত, সময় বের করতে পারবো না। আর আমার মনে হয় না আপনার সাথে আমার কোনো কথা আছে।
রুট গলায় বলে রায়দা।
এভাবে কেন বলছো রাই? তোমার কি মন মেজাজ খারাপ? তাহলে আমি পরে কল দিব, সমস্যা নেই। আমাদের কথা বলা উচিত।
আরাফ শান্ত গলায় বলে।
বলেছি না আপনার সাথে আমার কোনো কথা নেই, আর কখনো আমায় কল দিবেন না।
চিল্লানি দিয়ে কথাগুলো বলে কল কেটে দেয় রায়দা। আরাফ প্রচণ্ড অবাক হয়ে যায় রায়দার এমন ব্যবহারে। কান থেকে ফোন নামিয়ে রায়দার নাম্বারের দিকে তাকিয়ে আবারও কল দেয়। রাগে জিদে রায়দার ইচ্ছে করছে নিজের মাথা নিজেরই ফাটাতে। না সে এদিকে যেতে পারছে না ওদিকে যেতে পারছে। নিজের চুলগুলো নিজেই টানতে থাকে সে। আবারও ফোন বেজে উঠলে কল কেটে দেয় রায়দা। গাড়ির ডোর খোলার শব্দ হতেই মাথা তুলে সায়নের দিকে তাকায় রায়দা।
কি হয়েছে রুহি? শরীর খারাপ লাগছে?
রায়দার এলোমেলো চুলগুলো ঠিক করে দিয়ে জিজ্ঞেস করে সায়ন।
না না, ঠিক আছে। আমি আসলে বন্ধ গাড়িতে আমার সমস্যা হয়।
রায়দা জবাব দেয়। এর মধ্যেই রায়দার ফোন বেজে ওঠে।
কি কল দিয়েছে? দেখো, গুরুত্বপূর্ণ কল হতে পারে।
সায়ন রায়দাকে তার ফোনের দিকে ইশারা করে বলে।
না, ইম্পর্টেন্ট কিছু না, কাস্টমার কেয়ার থেকে কল দিচ্ছে। আপনি কোথায় গিয়েছিলেন বললেন না যে?
রায়দা জোরপূর্বক হেসে বলে।
তোমার জন্য এটা আনতে গিয়েছিলাম, মনে আছে? তুমি একবার বলেছিলে যে ছেলে তোমার সব রঙের গোলাপ দিবে তাকে চুমু খাবা।
রায়দার দিকে এক গুচ্ছ রং বেরঙের গোলাপ বাড়িয়ে দিয়ে বলে সায়ন। সায়নের কথা শুনে রায়দা ভ্যাবাচ্যাকা খায়।
অসম্ভব, আমি এমন কিছু বলতেই পারি না, আপনি বললেই হলো নাকি?
রায়দার চোখ বড় বড় করে বলে। সায়ন ঠোঁট কামড়ে হাসে।
চুমুর কথাটা তো আমি যুক্ত করেছি। তুমি বলেছিলে তোমার এমন প্রেমিক চাই যে রোজ তোমায় রং বেরঙের গোলাপ এনে দেবে। আমি তোমায় শুধু লাল গোলাপ দিতে চেয়েছিলাম, তখন এ কথা বলেছিলাম। এরপর সারা গ্রাম গোলাপ চুরি করে মিশনে নেমেছিলাম।
রায়দার দিকে ঘুরে বলে সায়ন।
এরপর আমাদের পেছনের বাড়িতে গোলাপ না পেয়ে বেচারাদের সব গাঁদা ফুলের গাছগুলো নষ্ট করেছিলেন জিতে।
হাসতে হাসতে রায়দা বলে।
তুমি কি করে জানলে?
সায়ন অবাক হয়ে প্রশ্ন করে।
কারণ আপনাকে আমার ফুল গাছের আশেপাশেও দেখেছিলাম, সেখানে গাছে একটা ছোট্ট গোলাপ ছিল, সেটা আপনি চুরি করেছিলেন। আবার আমার গাঁদা ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিঁড়ে রেখে গিয়েছিলেন, কিন্তু গাছগুলো নষ্ট করেননি।
রায়দা কথাগুলো এক নাগাড়ে বলে। সায়ন গালে হাত দিয়ে রায়দার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে আর মুগ্ধ হয়ে রায়দার হাসি দেখে।
গাঁদা ফুল আমার বিরক্ত লাগে, তাই আমিও চাচ্ছিলাম গ্রামের সব গাঁদা ফুল নষ্ট করব। তোমার গাছ নষ্ট করতে গিয়ে মনে হয়েছিল যদি কান্না করো তাই শুধু ফুল নষ্ট করে। এখন এগুলো নাও।
ফুলগুলো আবারও রায়দার দিকে বাড়িয়ে দিয়ে বলে সায়ন।
আমার কিন্তু গোলাপ গাছ মোটেও পছন্দ না, গাঁদা ফুল অনেক পছন্দ। সেই জন্যই তখন বাগানে অনেক রঙের গাঁদা ফুলের গাছ ছিল, আর সবটাই আমি লাগিয়েছিলাম।
ফুলগুলো হাতে নিয়ে বলে রায়দা।
তার মানে আমাকে মিথ্যে বলেছিলে?
সায়ন আবারও প্রশ্ন করে।
তখন আপনার চেহারা ছিল পুরো বোকা বোকা। আপনাকে দেখে মনে হয়েছিল যা বলবো বিশ্বাস করবেন আর করতে দৌড় দিবেন। আপনিও তাই করলেন।
কথাগুলো বলে জোরে জোরে হাসতে থাকে রায়দা। রায়দার হাসি দেখে সায়নও হেসে দেয়। সায়ন নিজের অতীত ঘেঁটে বুঝতে পারে আসলে সে তখন রায়দাকে পটাতে বোকা বোকা কাজ করত। ছোটবেলা থেকে গম্ভীর থাকা ছেলেটা রায়দার মতো চঞ্চল মেয়েটার ভালোবাসা পেতে কত কিছু করেছে। সায়ন রায়দার হাসি মুখ দেখে খুশি হয়।
তুমি অনেক দুষ্টু রে। তখনও দুষ্ট ছিলে, এখনও দুষ্ট আছো। উপর থেকে না বোঝার ভান করে থাকতে, কিন্তু ভেতরে ভেতরে সবই বুঝতে।
সায়ন গাড়ি স্টার্ট দিয়ে বলে।
আপনি যে সন্ধ্যার পরে জানালার সামনে দাঁড়িয়ে থাকতেন সেটাও দেখেছি। আবার বিনা পয়সায় পোলাপান দিয়ে আমাদের বাড়ির কাজ করিয়ে দিতেন, সেগুলোও জানি।
হাসি থামিয়ে বলে রায়দা।
তোমাদের বাড়ির সামনে সেই সময় এত ছেলেরা ঘুরতো, সবগুলোকে তাড়াতে কি যে যন্ত্রণা পোহাতে হয়েছে। কিছু অবশ্য বসে চলে এসেছিল, আমাকে ভাই আর তোমাকে ভাবি রাখতে শুরু করেছিল। কয়েকটাকে মেরে ভাগিয়েছে, আর কয়েকটাকে ভয় দেখিয়ে ভাগিয়েছে।
গাড়ি চালানো অবস্থায় রায়দার দিকে তাকিয়ে জবাব দেয় সায়ন। সায়নের কথাগুলো শুনে রায়দার হাসি মুখ মিলিয়ে যায়। ফোনে মেসেজ আসার শব্দ হলে রায়দা মেসেজ ওপেন করে।
বুঝতে পেরেছি রাই, তুমি কোনো কারণে রেগে আছো। জানি না আমার উপর রাগ নাকি অন্য কারোর উপর রাগ। তারপরও তুমি যেহেতু চাইছো না তোমায় বিরক্ত করি, তাই আমি আর তোমায় কল দিব না। তোমায় যদি নিজে থেকে মন হয় কল দিও। আর always there for you Rai.
আরাফের মেসেজটা পড়ে রায়দার মন খারাপ হয়ে যায়। সায়ন লক্ষ্য করে রায়দা ফোনের দিকে তাকিয়ে মুখ ভার করে রেখেছে।
তোমায় কোথায় ড্রপ করব, নাকি একেবারে শাশুড়ির সাথে দেখা করে ফিরবা?
সায়ন জিজ্ঞেস করে।
স্যার, আমি আপনাকে কিছু বলতে চাচ্ছিলাম।
আমি তো আছি তোমার কথা শোনার জন্য।
আপনি আর আমি দুই মেরুর মানুষ, আমাদের মধ্যে কোনো মিল নেই। তাছাড়া আমি আপনার পাশে বেশিক্ষণ নর্মালভাবে বসেও থাকতে পারি না। খালি মনে হয় হুট করে আপনি রেগে যাবেন, তারপর কিছু একটা করে ফেলবেন। গতকালকের রেস্টুরেন্টের ঘটনাটার পর ভয়টা আরো বেড়ে গেছে আমার মধ্যে।
জানো রে, তুমি যখন কোনো ভনিতা না করে সরাসরি মুখের উপর সব বলে দাও, বিষয়টা আমার ভালো লাগে। তার মানে আমাদের মধ্যে একটাই সমস্যা, আমার কন্ট্রোল না করতে পারো রাগ। এই রাগ কন্ট্রোল করলে তো আর কোনো সমস্যা নেই।
নিজের কথার জালে ফেসে গেছে বিষয়টা বুঝে রায়দা নিজেকে বকতে শুরু করে।
কি হলো, জবাব দিচ্ছ না কেন?
সায়ন আবারও জিজ্ঞেস করে।
আমি ভালোবাসি না আপনাকে, একদমই না। আর ভালোবাসা ছাড়া দুজন মানুষ কখনো একত্রে থাকতে পারে না।
কে বলেছে এই কথা? আমি তো তোমায় এত ভালোবাসি যে ভালোবাসা কখনো শেষ হবে না। আমার একার ভালোবাসার সংসার চলে যাবে, সমস্যা নেই।
গাড়ি থামান, নামবো আমি এখানে।
সায়ন গাড়ি থামিয়ে রায়দার ডোর খুলে বের হয়। এরপর ঘুরে সায়নের উইন্ডোতে নক করে। গ্লাস নামিয়ে সায়ন তাকায়।
আমি কথা দিচ্ছি, যদি কোনোদিন এক মুহূর্তের জন্যেও আমার মনে হয় ইমতিয়াজ সায়নকে ছাড়া আমার জীবন চলবে না, সেদিন আপনার কাছে আমি নিজে এসে, ততদিন আপনি আমায় জোর করতে পারবেন না।
লাগেজ গুছিয়ে রাখো, দিনটা খুব জলদি আসবে।
সায়নের কথা শুনে মুখ ভেঙচি দেয় রায়দা। একটা রিক্সা ডেকে রায়দা উঠে বসে। রিক্সা চলতে শুরু করলে সায়নও গাড়িতে করে রায়দার রিক্সা ফলো করতে থাকে। বিষয়টা রায়দা দেখে বিরক্ত হয়। ফোন বের করে সায়নকে কল দেয়।
কি ব্যাপার, বউয়ের এত জলদি আমায় মনে পড়লো? এখন কি শ্বশুর বাড়ি ফিরতে চাচ্ছ?
কল রিসিভ করে ঠাট্টার ছলে কথাগুলো বলে সায়ন।
রিক্সা ফলো করা বন্ধ করেন আর নিজের রাস্তা দিয়ে গাড়ি চালান।
কেন, এ রাস্তা তোমার নাকি তোমার বরের? যেই কারণে এ রাস্তা আমি গাড়ি চালাতে পারবো না?
আমি রিক্সা থেকে নামলে আপনার গাড়ি আস্ত থাকবে না।
কল কেটে সায়ন রায়দা রিক্সার পাশাপাশি গাড়ি চালাতে শুরু করে। উইন্ডোর গ্লাস নামিয়ে রায়দার দিকে তাকিয়ে কথা বলতে শুরু করে সে।
আমাকে আট বছর আগে ভেঙে দিয়েছ? গাড়ি আর এমন কি জিনিস? বউ যেহেতু অর্ডার করেছে, আমি তাহলে অন্য রাস্তা দিয়ে চলে যাচ্ছি। সাবধানে বাসায় যেও বউ। এই মামা, আমার বউকে সাবধানে নিয়ে যাবা। দশটা না পাঁচটা না, একটা মাত্র বউ আমার। বউ, বাসায় গিয়ে কল দিও কিন্তু। আমি চললাম। আর বউ, ভালোবাসি অনেক তোমায়।
চিল্লানি দিয়ে কথাগুলো বলে সায়ন। রিক্সাওয়ালা সহ রাস্তার মানুষজন হাঁ করে কথাগুলো গিলে। রায়দা তো লজ্জায় হাত দিয়ে মুখ ঢেকে ফেলে। সায়ন রায়দার দিকে ফ্লাইং কিস ছুড়ে দিয়ে গাড়ি দ্রুত টেনে চলে যায়। সায়ন চলে গেলে রায়দা স্বস্তির নিঃশ্বাস ফেলে। রায়দা যখন ফাহিমের বাসায় ফিরে তখন শেষ বিকেল। কলিং বেল দিলে অর্ক এসে দরজা খুলে দেয়। রায়দার হাতে রং বেরঙের গোলাপ দেখে অর্ক ভ্রু কুঁচকে তাকায়। ফাহিমের রুমে গিয়ে রায়দা দেখে সবাই কিছু নিয়ে কথা বলায় ব্যস্ত।
কি নিয়ে আলাপ করছিলি? আমাকেও একটু বল।
বিছানায় বসে রায়দা বলে।
তোর বিয়ে নিয়ে আলাপ করছিলাম।
বাপ্পি বলে ওঠে। বাপ্পির মুখে এমন কথা শুনে রায়দা চমকে ওঠে।
কি বললি? কিসের বিয়ে?
অবাক হয়ে রায়দা জিজ্ঞেস করে।
পায়েল বলল, দারুণ একটা পার্টনার খুঁজে পাইছে, যদি তুই রাজি থাকিস তাহলে তোর জন্য দেখবে।
বাপ্পি জবাব দেয়।
তো পাত্র পছন্দ করে রেখেছে, তাই না?
পায়েল ফোড়ন কেটে বলে। বাপ্পি আর পায়েলের এমন কথা শুনে রায়দা বুঝে নেয় ওরা মজা করছে।
কিরে, তুই পাত্র পছন্দ করেছিস আর আমরা কিচ্ছুই জানি না?
রুহি মন খারাপ করে বলে।
আমি নিজেই মাত্র জানলাম আমার যে পছন্দের পাত্র আছে। পায়েল, তুই বলতো পাত্রটা কে?
রায়দা পায়েলকে জিজ্ঞেস করে।
কে আবার, আমাদের আরাফ ভাইয়া, যাকে তুই পছন্দ করিস।
পায়েল জবাব দেয়।
আসলে রায়, ফেরার পরে একবার আরাফ ভাইয়ের বিষয়ে কিছু বললি না, কিছু হয়েছে?
রুহি জিজ্ঞেস করে। রায়দা চুপ হয়ে যায়, কি জবাব দেয় ভেবে পায় না। অর্ক রায়দাকে পর্যবেক্ষণ করে বুঝতে পারে রায়দা বড় কোনো ঘটনা লুকানোর চেষ্টা করছে।
তোকে এত গোলাপ কে দিল, তাও রং বেরঙের? আমার জানা মতে তুই গোলাপ অপছন্দ করিস।
হুট করে রায়দাকে প্রশ্ন করে অর্ক।
এগুলো তো যামিনী আপু দিয়েছে। পায়েল, তুই রাখ গোলাপগুলো।
রায়দা ভেবে বলে। পায়েল আর রুহি গোলাপগুলো ভাগ করে নেয়। অর্কের মনে এরপরও খচখচ করতে থাকে, যে রায়কে সে চেনে সেই রায়কে সে দেখতে পাচ্ছে না। মিসেস ফিরোজা আজকে রায়দার পছন্দের সকল রান্না করেছে। রুহি আর বাপ্পি মিসেস ফিরোজাকে রান্নায় সাহায্য করে। বাকিরা রুমে আড্ডায় ব্যস্ত থাকে। রাত নয়টা বাজলে সবাই একত্রে খেতে বসে। মিসেস ফিরোজা একে একে সকলকে খাবার বেড়ে দেয়।
বাসায় ফিরবি সেটা কি আন্টি জানে?
খেতে খেতে জিজ্ঞেস করে অর্ক। রায়দা জবাব দেয়। খাওয়া দাওয়া শেষ করে রায়দা মিসেস ফিরোজার সাথে বসে কিছুক্ষণ গল্প করে। উবার ডেকে অর্ক রায়দার লাগেজ নামিয়ে দেয়। সকলের থেকে বিদায় নিয়ে রায়দা নিজের বাসায় রওনা দেয়। যদিও অর্ক সাথে যেতে চেয়েছিল, কিন্তু রায়দা না করে দেয়। বাকিরাও নিজেদের নীড়ে ফিরে যায়। ফ্ল্যাটের কলিং বেল চাপ দিয়ে দরজা খুলে দেয় রায়দার মা রওশনারা। মেয়েকে দেখে তিনি হাসি মুখে জড়িয়ে ধরতে নিলে রায়দা তাকে পাশ কাটিয়ে লাগেজ টেনে নিজের রুমের দিকে যায়। দরজা লাগিয়ে রওশনারা রান্নাঘরে গিয়ে লেবুর শরবত বানিয়ে মেয়ের রুমে যায়। রায়দার রুমে ঢুকে লাগেজটা ধপ করে বিছানায় ফেলে হাত পা ছড়িয়ে নিজেও শুয়ে পড়ে।
তোর জন্য লেবুর শরবত এনেছি, নে খা। আর রাতের কি খাবি বল, রান্না করে দিচ্ছি।
রায়দার সামনে শরবতের গ্লাসটা ধরে বলে রওশনারা।
না, খেয়ে এসেছি রাতে, কিছু খাবো না আর।
ফোনের দিকে তাকিয়ে রায়দা জবাব দেয়।
কতদিন পর বাসায় ফিরলি, প্রায় মাসখানেক হয়ে গেল। কি কপাল, আমার মেয়ে জন্ম দিয়েও সেই মেয়েকে ঘরে পাই না। আর মানুষের ছেলেরাও আজকাল ঘরে মায়ের পাশে থাকে। পাশের ফ্ল্যাটের ছেলেটা ওর মায়ের কথা ছাড়া এক পাও নড়ে না।
শরবতের গ্লাসটা রায়দার পড়ার টেবিলে রেখে বিলাপ করতে থাকে রওশনারা।
পাশের ফ্ল্যাটের আন্টিও ছোটবেলা থেকে তার ছেলেকে যথেষ্ট সময় দিচ্ছে, মানসিক অত্যাচার করেনি। এবার তো এক মাস পর ফিরেছি, কিন্তু ভাবছি এখন যদি বের হই এক বছরের আগে নিজের মুখে বাসার লোকদের দেখাবো না আর।
হাই তুলে রায়দা জবাব দেয়। রায়দার কথা শুনে রওশনারা তেলে বেগুনে জ্বলে ওঠে।
তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? মনে হচ্ছে তুই বাসায় না থাকলে আমার চলবে না। বহুত পা লম্বা হয়েছে তোর, দাঁড়া তোর পা ভাঙার ব্যবস্থা করতেছি।
রায়দার সামনে গিয়ে আঙুল নাড়িয়ে বলে রওশনারা।
এই তো পেঁয়াজের মতো খোলস ছেড়ে এখন নিজের আসল রূপে এসেছেন, এতেই তো আপনাকে মানায় মিসেস রোশন। রুম থেকে বের হন, ঘুমোবো আমি এখন।
কথাগুলো বলে ঘুমের ভান ধরে শুয়ে থাকে রায়দা। রসনারা কিছুক্ষণ চেঁচামেচি করে নিজের নিজের রুমে চলে যায়। রায়দা উঠে রুমের দরজা লাগে। সে জানে এখন তার বাবাকে কল দিয়ে দুনিয়ার বিচার দিবে, তারপর তার বাবা এসে এক বস্তা জ্ঞান ঝেড়ে দেবে। ফোন হাতে নিয়ে রায়দা অর্ককে কল দেয়। ফোন হাতে নিয়ে রায়দা অর্ককে কল দেয়। অর্ক বাইক চালাচ্ছিল, তাই কল রিসিভ করে না। অর্ক কল রিসিভ না করে রায়দা আবারও কল দিতে নেয় অর্ককে। তখনই সায়নের কল আসে। কল রিসিভ করে রায়দা ফোন কানে দিয়ে চুপ করে থাকে। রায়দা ছড়া শব্দ না পেয়ে সায়নও চুপ করে থাকে। মিনিট দুয়েক পর বিরক্ত হয়ে রায়দা বলে,
কি সমস্যা? কল দিয়ে কথা না বলে কল দিয়েছেন কেন?
মনে হচ্ছে আমার বউয়ের মন মেজাজ খারাপ অনেক। আমি ভাবতাম আমি রাগ করব আর বউ রাগ ভাঙাবে, এখন তো দেখছি উল্টা, সারাক্ষণ আমার বউ রেগে গাল ফুলিয়ে রাখে।
হাসতে হাসতে সায়ন বলে,
একদম ফালতু কথা বলবেন না, তাহলে এক্ষুনি এসে আপনাকে মেরে হাত পা ভেঙে হসপিটালে পাঠাবো।
সায়নকে শাসিয়ে বলে রায়দা।
আমি ঠিকানা মেসেজে লিখে দিচ্ছি, তুমি জলদি আসো।
ফালতু লোক।
একটা জিনিস খেয়াল করছো রি? তোমার ছোটবেলায় চঞ্চলতা আমার মধ্যে ভর করছে, আস্তে আস্তে আর আমার গভীরভাবে তোমার মধ্যে ভর করছে।
মোটেও না, আমি আপনার মতো অত পাষাণ মানুষ না।
আমি পাষাণ দেখেই তোমার পেছনে ঘুরঘুর করি, আর তুমি পাষাণ নও, তাই আমাকে বিয়ের পরও পাত্তা দাও না।